কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। চলে আসলাম আবার তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করতে। আজকে আমি বানাবো সয়াবিন মৈঠা। এই সয়াবিন মৈঠা রান্না করতে আমি গ্যাসে দেখো এখানে একটা কড়াই বসিয়েছি। কড়াইতে আমি জল দিয়েছি। জল দিয়ে আধা চামচ লবণ দিয়ে জলটাকে গরম করে এখানে 100 গ্রাম সয়াবিন দিয়ে দিয়েছি। আর সয়াবিনটাকে এখন আমি একটু নেড়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখো আমি ঢাকা দিয়ে রেখেছি। 5 মিনিট পর আমার সয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সয়াবিনগুলোকে নামিয়ে নেব। আর আমি একটা বাটিতে সবগুলো সয়াবিন এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এখন আমি এখানে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে এগুলোকে একটুখানি পরিষ্কার করে ভালো করে অন্য একটা বাটিতে নিয়ে নিব। আর সয়াবিনগুলোর মধ্যে যেন জলটা না থাকে সেজন্য হাত দিয়ে একটু ইয়ে করে নামিয়ে নিচ্ছি। দেখো কীরকম করে নিচ্ছি আমি। এভাবে করে আমি সবগুলো সয়াবিন করে নিচ্ছি। এখন একটা মিক্সিতে দেখো সবগুলো সয়াবিন দিয়ে দেবো। সবগুলো সয়াবিন দিয়ে এখন দেখো আমি এরকম করে পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু একদম মিহি করা যাবে না, হালকা একটু দানাদার রাখতে হবে। দেখতে পাচ্ছ কীরকম। আজকের এই রান্নাটা কিন্তু আমার ননদের হাতে করিয়েছি, কারণ আসলে আমি একা হাতে করতে গেলে ভিডিও করতে একটু ঝামেলা হয়ে যায়। তো ওরা আছে বলে এখন আমি এরকম ধরনের ভিডিও দিই, নয়তো এরকম ধরনের ভিডিও আমি দিতে পারি না, কারণ এই ভিডিওগুলো একা হাতে সুন্দর হয় না। যাই হোক, এদিকে দেখা আমি এখানে 1 চা চামচ আদা বাটা দিয়েছি, সাথে দুটো কাঁচা লঙ্কা, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, আধা চামচ ধনে গুঁড়ো, তারপর একটু লঙ্কা গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণটা দেবে তোমরা। তারপরে হচ্ছে 2 চামচ বেসন দিয়েছি। আমার এখানে 2 চামচ লেগেছে, তোমাদের হয়তো কম বেশিও লাগতে পারে, কারণ সয়াবিনের মধ্যে জলটা কতটুকু আছে ওরকম অনুযায়ী বেসনগুলো দিতে হবে। তোমরা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারো, কিন্তু ময়দা দিলে কি হয় ভালো লাগে না তো খেতে। বেসনটাই আমি মনে করি যে বেস্ট, তোমরা চেষ্টা করো বেসনটা দিতে। আর দেখো আমার সয়াবিন মুঠাগুলো আমি এরকম করে সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো এরকম করে এরকম যেন হয়, যেন ভেঙে না যায় সেই অনুযায়ী বেসন ইউজ করবে। আর দেখো এখন আমি একটা গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে মুঠাগুলো একটু ভেজে নেব।
এদিকে দেখা আমার 2-3 মিনিট পর আমি এখন মুইঠাগুলোকে একটু এপিট ওপিট করে নিচ্ছি। আর এখন মুইঠাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে দেখো নামিয়ে নেব। বাকি যে মুইঠাগুলো আছে এখন আমি সবগুলো দিয়ে দিচ্ছি এখানে। আসলে আমাদের এখানে এটাকে এই নামে বলে সয়াবিন মৈঠা, মানে এই রান্নাটাকে এটা বলে, জানি না কোথায় কীরকম বলে। যাই হোক, আমার রান্নাটা কেমন হচ্ছে বা হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলবে। আর দেখো এখানে আমি সবগুলো মুঠা দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে একটু এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর দেখো এদিকে আমার সবগুলো মুঠা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। আর আমি আগে একটা আলু কেটে রেখেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, সরি। দেখো একটা আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে। আলুটা এখন আমি ওই তেলটাতে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুটাকে নামিয়ে নেব। আমি ওই তেলটাতে এখন দিয়ে দিব একটা তেজপাতা, একটা এলাচ, দুটো গরম মশলা, গোটা জিরে, অল্প পরিমাণে একটু হিং দিব। আর এতে এখন আমি দেখো ভালো করে একটু ভেজে নিচ্ছি এগুলাকে, মশলাগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো একটা, আর এতে আমি একটা টমেটো দিয়ে দিব। টমেটোটা দিয়ে এখন একটু ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোটা দিয়ে ভালো করে এগুলোকে সবগুলো মিক্স করে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়েছি দেখো। এখন আমি এতে 1 চা চামচ আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে এগুলোকে আবারও মিক্স করে নিচ্ছি সবগুলো মশলা যেন খুব ভালোভাবে মিক্স হয়। আর এখানে আমি অল্প পরিমাণে একটু জল দিয়েছি। এতে আমি এখন দিব একটু লঙ্কা গুঁড়ো। আমি এখানে 1 চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। লঙ্কাটা তোমরা যে যেরকম খাও ওরকমভাবে দিবে। আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, আধা চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়েছি। আর অল্প একটুখানি চিনি অ্যাড করেছি আর দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এখন ভালো করে ওগুলোকে মিক্স করে দেখো।
আর মশলাটা দেখো এরকম করে হয়ে আসছে। এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিব এখানে। আলুটা দিয়ে অল্প একটুখানি জল দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেখো একদম এগুলো এরকম হয়ে গেছে। এরকম করে সবাই ভেজে নেবে মশলা আলুটাকে। তারপরে এতে আমি দিয়ে দিচ্ছি এখন 2 কাপ জল। 2 কাপ জল দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আমি একটুখানি দেখছি আমার লবণটা ঠিক হয়েছে কিনা, কিন্তু আমার একটুখানি লবণটা কম হয়েছিল বলে আমি আরও একটু অ্যাড করেছি। আর এখন আমি এটাকে একটু নেড়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। 5 মিনিট পর এসে দেখো আমার কীরকম হয়েছে, আমার আলুটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দেখো এখানে ভেজে রাখা সয়াবিনের মুঠাগুলো দিয়ে দেবো। সয়াবিনের মুঠাগুলো সবগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো দেখো কীরকম হয়েছে, আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আমি নামিয়ে দেওয়ার আগে একটুখানি গরম মশলা অ্যাড করে দিচ্ছি এখানে। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আর অবশ্যই আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।